নেটের সমস্যার জন্য লাইভটা কেটে গেছিলো, পুনরায় আমি লাইভটা চালু করলাম, জয়েন করুন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, রোজনামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে জানাই আমার আন্তরিক ভালোবাসা পুজো। বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন, সাপোর্ট করুন বন্ধুরা। আমার সাবস্ক্রাইব আটশো ষাট, এখন এখনো হাজার কমপ্লিট হয়নি বন্ধুরা। আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকুন বন্ধুরা, জয়েন করুন এবং লাইভটাকে লাইক ডান করুন বন্ধুরা, জয়েন করুন, কমেন্ট করুন, কথা বলি আপনাদের সঙ্গে কিছুটা সময় গল্প করি। আসুন, ঠান্ডা লেগে যাচ্ছে বন্ধুরা, খুব বেশি বেশি ঠান্ডা হয়ে পাচ্ছি না বসে থাকতে। তাড়াতাড়ি বন্ধুরা জয়েন করুন। হ্যাঁ রে বন্ধুরা, লাইভটা লাইভ জয়েন করেছেন যে কমেন্ট করুন এবং লাইভটাকে লাইক দান করুন। আমি কি করে বুঝবো, নাম তো আর দেখা যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে একজন জয়েন করেছেন। তাহলে লাইভটা কেটে যায় অনেকটা হলো, লাইভটা কেটে গেল বন্ধুরা। আবার পুনরায় লাইভে এলাম। ঘুম পাচ্ছে বন্ধুরা, বেশিক্ষণ আর থাকতে পারবো না। ঘুমের ওষুধ খেতে হয়, ঘুমের ওষুধ খেয়ে নিয়েছি বন্ধুরা, তবু অনন্ত জয়েন করুন আপনারা, কমেন্ট করুন। আমি যখনই আসি তখন লাইভে কেউ থাকে না, অন্য লাইভে অনেক লাইভে চলে যাচ্ছে, সব সুন্দরী সুন্দরীদের লাইফে যায়। আমরা তো বুদ্ধি হয়ে গেছি না, তাই আমার লাইফে কেউ জয়েন করছেন না আপনারা, দেখতে ভালো না, তাই না?
তাই আমার লাইভ আসছেন না, আপনারা কেউ জয়েন করছেন না, স্কিপ করে চলে যাচ্ছেন বন্ধুরা। দয়া করে স্কিপ করবেন না বন্ধুরা, কিছুক্ষণ আমার লাইভে জয়েন করে তারপরে আপনারা যান বন্ধুরা। সবাই সবাই লাইভে যাবেন না কেন সকলে, কিন্তু আমার লাইভে একটু কমেন্ট করে এবং লাইক করে যারা নতুন সাবস্ক্রাইব করে তারপরে যান। সকলেই তো ইউটিউবার আছে, অনেকেই যায়, এই সময় অনেকেই লাইভে আসে, প্রত্যেকের লাইভে যায়। যাদের আপনারা ভালোবাসেন তাদের লাইফে তো যাবেন, কিন্তু তবুও বলছি কিছুটা সময় আমার লাইফে এসে একটু কমেন্ট ও লাইক দেন, চলে যাবেন। কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা, কি করবো এখন, ঘুম পাচ্ছে, বসে থাকতে হবে। কেউ তো জয়েন করছেন না বন্ধুরা, এর আগে ছিল ওয়াচিং, এখন দেখতে পাচ্ছি না। এগারোটা সাবস্ক্রাইব দেখলাম, কিন্তু আবার যখনই করলাম তখন আর দেখলাম না বন্ধুরা। জয়েন করুন বন্ধুরা, জয়েন করুন, নাহলে এখন চলে যাবো বন্ধুরা, পারছি না থাকতে। হুম। দশটা বাজলে বন্ধুরা ঘুম চলে আসে, আর পারছি না বন্ধুরা। মানে অনেকক্ষণ বসে আছি, প্রায় পাঁচ মিনিট, আর কোনো ভিউ দেখলাম না, কোনো বন্ধুরাই এলেন না। কি করবো বন্ধুরা? কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন। অবশ্য খাওয়া দাওয়ার টাইম তো, খেয়ে দিয়ে তারপর হয়তো আসবে। দেখি আপনাদের অপেক্ষায় রইলাম। শীত করছে বন্ধুরা, এই শীতটা চলছে, ঠান্ডা লাগছে খুব। হুম, ঘুম পাচ্ছে। আধা ঘন্টার উপরে বন্ধুরা কাউকে দেখতে পেলাম না বন্ধুরা। বন্ধুরা বন্ধুরা গুড নাইট, শুভরাত্রি। আমি কাউকে দেখতে পেলাম না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সকাল যেন আপনাদের ভালোভাবে কাটে। ভালো থাকবেন, গুড নাইট বন্ধুরা, বাই, টাটা, চলে গেলাম।
Search the your way to the support timing. Stop timing মানে বুঝলাম না।